Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার টু এর আমরা যে থিওরাম নাম্বার ওয়ান করেছিলাম ওয়ানের এ, সেখানে আমরা টপোলজি হবে এটা প্রমাণ করেছিলাম T one intersection T two. আর এবার আমরা প্রমাণ করব যে যদি এক্স সেটের দুইটি টপোলজি টি ওয়ান এবং টি টু হয় তবে T one union T two এই সেটের টপোলজি নাও হতে পারে। এই জিনিসটা প্রমাণ করব। কিভাবে টপোলজি না হতে পারে? টপোলজি হবে না তো তখন যখন এই দুইটার মান এই দুইটা সেটের মধ্যে বিদ্যমান থাকবে না। তাহলে আমরা এই জন্য যে মানগুলো দরকার হবে সেই মানগুলো আমরা লিখে নিই। এটার জন্য আমাদের কিছু ফিক্সড মান লাগবে, সেটা হচ্ছে গিয়ে এক্স এর মান আর হচ্ছে গিয়ে তোমার টি ওয়ান আর টি টু এর মান। তার জন্য আমরা প্রথমে মনে করি দিয়ে লিখে নেব, মনে করি X equal to A B R C, এই মানটা আমাদের ফিক্স, ঠিক আছে। তারপরে আমরা এখানে আর কিছু মান লিখবো, মনে করি বা ধরি দিয়ে এইটার জন্য মান লিখবো এক্স ফাঁকা সেট আর এ, এবং তোমার টি টু এর জন্য মান নিব তোমার এক্স ফাঁকা সেট আর হচ্ছে বি, এই এটার সাথেও একটা ব্র্যাকেট হবে, তো এখানে ডাবল ব্র্যাকেট হবে। এবার আমরা বের করব কি T one intersection T two. T one intersection T two যখন আমরা করব তখন আমরা কি কি পাবো, মানে ইন্টারসেকশন সরি ইউনিয়ন মানে কি সকল মানকে নিতে হয়, তাই না? সকল মানকে যদি আমরা নিই তাহলে আমরা কি পাবো, এক্স পাবো, ফাঁকা সেট পাবো, এ পাবো আর বি পাবো। এই মানগুলো আমরা এখানে পাবো। কিন্তু এখন আমাদেরকে এটার বিলংস টু দিয়ে কাজ করতে হবে। তোমার যে এই টপোলজির ক্ষেত্রে আমাদের কিছু সংজ্ঞা লিখতে হয়, বা তোমরা বলতে পারো আমাদের কিছু যে স্টেপগুলো মানতে হয় সেই মানার স্টেপগুলো আমরা এবার করব। আমরা তো ফাঁকা সেট দিয়ে যে মানে এখানে আমাদের টপোলজি প্রমাণ করতে গেলে তিনটা শর্ত মানতে হয়। তিনটা শর্তের একটা হচ্ছে গিয়ে কি ফাঁকা সেট দিয়ে আমাদের প্রমাণ করতে হয়। সেই ফাঁকা সেট দিয়ে আমরা এটা তো প্রমাণ লিখলাম। এবার আমাদের এবার আমাদেরকে করতে হবে কি তোমার ইউনিয়ন ইউনিয়ন করতে হবে। ইউনিয়ন করার পর আমরা ইন্টারসেকশনে যাব। ইউনিয়ন যদি পসিবল হয় তখনই আমরা ইন্টারসেকশনে যাব। এখন যদি আমরা এখানে করি সেক্ষেত্রে আমাদের কি আসবে বলতো, ইউনিয়নটাও তো এখানে হয়ে গেল। তো এবার আমরা ইন্টারসেকশনেও যাব। ইন্টারসেকশনে গেলে আমরা কি কি করব, এই এ বিলংস টু আমরা T one union T two লিখবো। আবার এবং দিয়ে আমরা বি কে একবার টি ওয়ান এবং মানে টি টুর ভিতরে লিখবো। মানে আমরা এখানে পাইছি না এ ওয়ান এর মান তোমার এইটার ভিতর বিদ্যমান, আবার বি এর মানও এই ইন্টারসেকশনের সরি ইউনিয়নের মানের ভিতর বিদ্যমান। এবার এই দুইটাকে আমরা এবং দিয়ে যুক্ত করছি, কারণ আমাদেরকে এখানে তোমার লাগবে হচ্ছে গিয়ে ইউনিয়ন হয়েছে ইন্টারসেকশন লাগবে। এখন ইন্টারসেকশনের জন্য আমরা যখন এইটায় কাজ করব তখন আমাদের এইখানে এ ইউনিয়ন বি হবে ঠিকই, ইকুয়াল টু তোমার এ কমা বি হবে, কিন্তু আমরা এই যে এ কমা বিটা পাইছি, এই এ কমা বি এর মান কি তোমার T one T one union T two এর মধ্যে বিদ্যমান আছে। আমরা যেই এ ইউনিয়ন বি করার ফলে এ ইউনিয়ন বি মানে হচ্ছে এ এর মান এবং বি এর মান দুইটাই একসাথে আসবে। আর যদি এখানে ইন্টারসেকশন থাকতো তখন এখানে এ আসতো আলাদাভাবে, বি আসতো আলাদাভাবে, কিন্তু এ কমা বি এরকম কোনো পদ কি আমাদের এই যে টি ওয়ান ইউনিয়ন your T two এই মানটার ভিতর আছে? এখানে আমাদের এ বি আলাদা আলাদা অবস্থায় আছে, কিন্তু একসাথে এ কমা বি নাই। তার জন্য আমরা এখানে এটা বিলংস টু হবে না, এটা আমাদের কি হয়ে যাবে not belongs to. আর যখনই এই যে not belongs to চলে আসলো তখনই আমাদের টপোলজি হবে না, কারণ টপোলজি হতে গেলে এইখানে বিলংস টু থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখে দেব এই not belongs to হওয়ার কারণে T one union T two X এর T two X X X X এর না এক্স সেটের টপোলজি নয়, ঠিক আছে? এইটাই ছিল আমাদের আজকের প্রমাণ। তো অঙ্কটা খুবই ছোট, আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোনো জায়গায় ডাউট থাকে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সাথে বা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থেকো সকলে।